আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো ওয়াটার ফিল্টার। পানির ফিল্টারটা যে মানুষের জীবনে কত দরকারি, পানির অপর নাম জীবন, কিন্তু অশুদ্ধ পানি, নোংরা পানির অপর নাম কিন্তু মরণ। তো আমি আপনাদেরকে বলবো, কলেরা থেকে শুরু করে না টাইফয়েড থেকে শুরু করে নানা রকম পানিবাহিত রোগে প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পানি, বাচ্চার মুখে যখন এক গ্লাস পানি দিবেন বা পরিবার আত্মীয় স্বজনের মুখে যখন এক গ্লাস পানি দিবেন, অবশ্যই তা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ কিনা সেই দিকটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। তো আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে, আমাদের আজিম ভাই। আজিম ভাই, এটা কত লিটার?
জি, ছোটটা হচ্ছে আপনার উনত্রিশ লিটার, উনত্রিশ লিটার।
ছোটটা দিয়ে শুরু করি। উনত্রিশ লিটার।
এটা আপনার ইভাপিওরের মালয়েশিয়ান, মেড ইন মালয়েশিয়া।
কয় কয়টা লেয়ারে পানি পরিষ্কার হবে?
এটা হলো আপনার চারটা লেয়ার টোটাল।
এই যে আমি দেখাচ্ছি পাথরটা,
আপনার এই লেয়ারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ লেয়ার দেখতে পাচ্ছেন, অনেকগুলো লেয়ার। আচ্ছা, এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে অনেকগুলো স্তরে কিন্তু পানিটা ক্লিন হবে।
তিন হয়।
উপরে আপনারা পানিটা দিবেন, ফুটানো পানিটা দিবেন, ভালো মতো ছেঁকে অনেকগুলো লেয়ারের ভিতর দিয়ে এটা এখানে যাবে, কল দিয়ে আপনারা পানিটা নেবেন। তো এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা হচ্ছে আপনার একদম কোম্পানির রেট ফিক্সড হচ্ছে দুই হাজার টাকা রাখা যাবে।
কোম্পানির রেট ফিক্সড রাখা যাবে দুই হাজার।
এবং এটা ইভাপিওর মেড ইন মালয়েশিয়া, একদম লেখা আছে ইভাপিওর মেড ইন মালয়েশিয়া।
ভাইয়া, প্রথম পাথরটা তো সাথেই দেওয়া থাকবে, এরপরে তো কিছু হলে কিনতে হবে নাকি?
হ্যাঁ, কিনতে হবে যে প্রথমবার আপনার সব কিছু দিয়ে দেবো, সব কিছু দেওয়া দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে।
প্রথমবার আমরা গিফট দিয়ে দিব, প্রথমবার আমরা স্বয়ংসম্পূর্ণ দিয়ে দিব সব, কিন্তু এর পরের বার যখন আপনারা,
আর সেকেন্ডটা শুধু ক্যান্ডেলটা কিনতে হয়, আর এগুলো আপনার খুবই দুই বছর কিছু হয় না।
আচ্ছা উপরের এটা
শুধু ক্যান্ডেলটা ছয় মাস পর পর চেঞ্জ করতে হয়, ছয় মাস পর।
চেঞ্জ করতে হয়, আচ্ছা, বা এটা ক্লিন করেও ছয় মাস পরিষ্কার করা যায়, এরপরে নতুন কিনতে হয়। আচ্ছা, এটার প্রাইসটা আমি আবারও বলে দেই, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা রাখা যাবে।
আর বড় যেটা ইভাপিওরটা কত লিটার?
বড়টা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা ছত্রিশ টাকা।
ছত্রিশ লিটার, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আজকে আপনার এর জন্য আমরা একদম লেস করতেছি এই মাসের জন্য পঁচিশশো টাকা ফিক্স।
তার মানে এটা নিলে দুই হাজার টাকা নিতে পারবো ছোটটা।
আর এটা ছত্রিশ লিটার পঁচিশশো টাকা,
ছত্রিশ লিটার, ছত্রিশ লিটার কিন্তু কম না, অনেক।
পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি, বড় আছে অনেক আছে।
দেখেন পঁচিশশো টাকা। এখানে কিন্তু পানির গ্লাস রেখে, পানির গ্লাস রেখে কিন্তু পানি খাওয়া যাবে।
হ্যাঁ জি, পানি গ্লাস থেকে পানি খাওয়া যাবে। আবার এটা মেড ইন মালয়েশিয়া লেখা আছে, ইভাপিওর একদম মেড ইন মালয়েশিয়া।
খুবই সুন্দর, মেড ইন মালয়েশিয়া কিন্তু লেখা আছে। আচ্ছা আচ্ছা, তো এছাড়া পার্টস বা পাথর, এই যে ভিতরে ভিতরে যে লেয়ার পাথরটা, লেয়ার পাথরটা কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
এগুলো সব আমাদের কাছে পাওয়া যায়। এই যে লেয়ার দেওয়া আছে।
ওটা কিন্তু লবণ দিয়ে ভালো করে গরম পানি দিয়ে ধুইতে হয়, আপনারা কিন্তু ধুয়ে নেবেন।
হুম, নিতে
আর একবারে নোংরা হয়ে গেলে আমাদের কাছে আসলে কিন্তু আমরা আপনাদেরকে নতুন দিব, সেটা দাম দিতে হবে কিন্তু অবশ্যই। প্রথমবারে সেট আপে যা লাগবে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দিয়ে
আর এর পরবর্তীতে যেগুলো আপনাদের কেনা কেনার দরকার সেগুলো কিন্তু আপনাদের কিনে নিতে হবে।
এক্সট্রা কিনে নিতে হবে।
আচ্ছা, তো এতক্ষণ আমরা যে ফিল্টারগুলো দেখাইছি, এই বক্সটা কিন্তু এই যে এরকম থাকবে, ইভা পিওরের এটা কিন্তু বক্সটা এরকম থাকবে, আপনারা কাউকে বিয়ে শাদীতে গিফট দিতে পারবেন, জন্মদিনে গিফট দিতে পারবেন, বা বাসায় ক্যারি করতে সহজ হবে। তো দাম তো জেন জানিয়ে দিয়েছি। এখন আমরা ড্রিঙ্ক it যেটা আছে পানি ফিল্টার সেটা দেখাবো। এখন আমি আপনাদেরকে ড্রিঙ্ক it যে ওয়াটার পিউরিফায়ার আছে বিশুদ্ধ পানির জন্য আপনারা এটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ক্লোরিন ফ্রি টেকনোলজি এটার। আর এটা কিন্তু চার স্তর বিশিষ্ট পানি বিশুদ্ধীকরণ প্রক্রিয়া আছে।
সাত হাজার লিটার দুই বছর ওয়ারেন্টি, দুই বছর পানি খেতে পারবেন।
সাত হাজার লিটার, সাত হাজার লিটার কিন্তু দুই বছর আপনারা কিন্তু পানি নিতে পারবেন। আর এখানে কিন্তু চারটা স্তরের কথা কিন্তু প্যাকেটের মধ্যে সুন্দর মতো কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর কিট কিনতে হবে,
পার্টিকুলেট ফিল্টার, তারপর হচ্ছে মাইক্রো মাইক্রোপ্যারাস ওয়াল, এরপর হচ্ছে কলোডিয়াল সিলভার লেয়ার, এরপর হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন লেয়ার। এই চারটা স্তরে পানি ছেঁকে তারপর আপনারা বিশুদ্ধ পানি পাবেন, যেটা কিন্তু নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট একদম বিশুদ্ধ থাকবে। আর প্রথম যে বিশ লিটার পানি বের হবে সেটা কিন্তু আপনারা খাবেন না, সেটা কিন্তু অন্যান্য কাজে ব্যবহার করবেন, কারণ প্যাকেটেই লেখা আছে প্রথম বিশ লিটার পানি পান করা থেকে বিরত থাকুন।
লেখা।
এর পরবর্তী যে পরবর্তীতে যে পানিটা হবে সেটা খাবেন। আর এরপর আরেকটা কথা বলি ভাইয়া, এটা কি নোংরা হয়ে গেলে কি পানি দেওয়া বন্ধ করে দিবে না?
হ্যাঁ, নোংরা হয়ে গেলে পানি বন্ধ করে দেবে এবং কাজ করবে।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা, কত লিটার পানি? আর হচ্ছে
ওটা হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা, মানে কম পঞ্চাশ টাকা, মানে কোম্পানির রেট আছে পঁয়ত্রিশশো নিরানব্বই টাকা।
ছত্রিশশো পঞ্চাশ। কত লিটার পানি ধরবে?
এটা হলো সাত হাজার লিটার পানি খেতে পারবেন,
সাত হাজার লিটার পানি এটা দিয়ে বিশুদ্ধ করা যাবে।
বিশুদ্ধ করা যাবে সাত হাজার।
আর এটার জন্য কি আলাদা পার্টস আছে যে সাত হাজার সাত হাজার লিটার শেষ হয়ে গেলে পরবর্তীতে আবার
পরবর্তীতে সাত হাজারের পরে পরবর্তীতে আপনি হ্যাঁ দুইটা কিট কিনতে পারেন, পনেরোশো টাকা লাগবে দুইটা কিট পাওয়া যায় আলাদা।
কিটগুলা কিনতে পনেরোশো টাকা করে লাগবে?
এটা দুই বছর পরে
আচ্ছা, দুই বছর। আর আমি বলি সাত হাজার লিটার যদি আপনারা আস্তে খরচ করেন তাহলে আরো বেশিও ব্যবহার করতে পারবেন, আর যদি বেশি পানি লাগে সেক্ষেত্রে দ্রুত খরচ হবে।
আরো বেশি যাবে। জি, এটা ডিউরেশন হচ্ছে দুই বছর,
এই বিশ হাজার লিটার না, বিশ হাজার লিটার কত দিনে খরচ করবেন সেটা আপনারা বুঝবেন।
বিশ হাজার সাত হাজার লিটার, সাত হাজার লিটার দুই বছর ইউজ করতে পারবেন,
ও সরি, সাত হাজার লিটার, সাত হাজার লিটার আপনারা কত দিনে খরচ করবেন সেটা আপনারা বুঝবেন। যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলাতে দেখা যায় পানি প্রচুর লাগে, একটা বিশুদ্ধ পানি।
প্রচুর লাগে।
আর দেখবেন যে বাসা বাড়িতে কিন্তু আমরা সারাদিনে কতটুকু আট লিটার নয় লিটার পানি খাই, এর বেশি কিন্তু লাগে না, অনেক দিন যাবে, দুই বছরের বেশি যাবে।
এবং অনেক দিন যাবে, দুই বছর বেশি যাবে। আরেকটা
দামটা আবার বলে দিই, এটার দাম হচ্ছে ছত্রিশশো। আবার আমি এখন যেটা দেখাবো ইউনিলিভারের Pure it, Pure it ক্লাসিক, এটা হচ্ছে তেইশ লিটার, তেইশ লিটার ক্যাপাসিটি, ক্যাপাসিটি তেইশ লিটার।
হুম ক্যাপাসিটি টেস্ট
আর কত লিটার এটাতে ধরবে?
তিন হাজার লিটার করে প্রতিটা মাস কিনতে পারবেন। তিন হাজার,
একটা পার্টস যখন আপনি লাগাবেন তখন এটাতে তিন হাজার লিটার বিশুদ্ধ পানি দিবে।
তখন তিন হাজার লিটার আছে, পনেরোশো লিটার আছে,
একটা আছে তিন হাজার লিটার, আর একটা আছে কত পনেরোশো লিটার।
পনেরোশো লিটার একই সাইজ।
আচ্ছা, সাইজটা কি একই থাকে?
মানে
আচ্ছা আচ্ছা, দেখেন এখানেও কিন্তু মাইক্রোফাইবার ম্যাশ, এখানে কিন্তু কয়েকটা লেয়ারে কিন্তু পানিটাকে বিশুদ্ধ করা হয়। অ্যাক্টিভেটেড কার্বন ট্র্যাপ, আরটা হচ্ছে জার্ম কিল প্রসেস, আর একটা হচ্ছে পলিশার। চারটা লেয়ারে কিন্তু পানিটাকে বিশুদ্ধ করা হবে। ভাইয়া এটার দামটা বলে দেন।
এটা হলো আপনার এই যে কোম্পানি রেট দেওয়া আছে, এর থেকে আমরা ডিসকাউন্ট।
চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
চার হাজার নয়শো নিরানব্বই ফিক্সড রেট এটা।
ঠিক না, একটু কমিশন আছে, এর থেকে আমরা কমিশন দিয়ে চার হাজার আটশো টাকা রাখা যাবে, দুশো টাকা।
চার হাজার আটশো, আহামরি কম না, চার হাজার আটশো। আর এটার মেশিনটা কত?
মেশিনটা ওই যে এক্সট্রা, জি, একটা হলো আটশো টাকা আর একটা হলো চোদ্দোশো টাকা, পনেরোশো লিটার।
দুই রকমের দাম তো না? আটশো টাকা কত লিটার?
আর তিন হাজার লিটার হলো চোদ্দোশো টাকা।
পনেরোশো লিটার, চোদ্দোশো টাকা। ওকে, তো আমরা আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া।
এটা কোম্পানি রেট। জি।
ভাইয়ের দোকানে পাওয়া যায় না এমন জিনিস কমই আছে, যা লাগে সব নিতে পারবেন। এটা হচ্ছে মা enterprise, Dhaka new super market, নিচতলা মেইন গলি, তিনশো একাশি নম্বর শপ। এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends ভিডিওটা শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।